রংপুর, রাজশাহী ও ময়মনসিংহ বিভাগের উপর দিয়ে বয়ে যাচ্ছে মাঝারি শৈত্যপ্রবাহ। আজ দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে কুড়িগ্রামে ৬.৬ ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়া অধিদপ্তর বলছে, রোববার বরিশাল ও চট্টগ্রাম সহ দক্ষিণাঞ্চলে তা বিস্তৃত হতে পারে। আর মাসের শেষে আসছে তীব্র শৈত্যপ্রবাহ। সহকর্মীদের সহায়তায় মাসুমা লিসা রিপোর্ট।
দেশের উত্তরাঞ্চলের কয়েকটি জেলায় বয়ে যাচ্ছে মাঝারি শৈত্যপ্রবাহ। জুবুথুবু হয়ে পড়েছে জনজীবন। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, রোববার তা চট্টগ্রাম, বরিশাল সহ দক্ষিণাঞ্চলে বিস্তৃত হতে পারে। আর মাস শেষে আসতে পারে তীব্র শৈত্যপ্রবাহ।
মৃদু থেকে মাঝারি যেটা শৈত্যপ্রবাহ রয়েছে, বিশেষ করে আপনার রাজশাহী, রংপুর, ময়মনসিংহ এইসব পুরো ডিভিশনে মিলে। আর রিজন যদি আমরা কনসিডার করি সেক্ষেত্রে দেখা যায় টাঙ্গাইল, যশোর, কুষ্টিয়া, এমন শ্রীমঙ্গল এবং বরিশালও আপনার তাপমাত্রা 10 নিচে আছে। বর্তমান যে কন্ডিশন, এটা হয়তো আরও 3-4 দিন এরকমই বিরাজ করবে, তারপরে টেম্পারেচার একটু রাইজ করবে। আমরা আশা করছি হয়তো এই মাসের শেষের দিকে অথবা জানুয়ারি ফার্স্ট উইকে অনেক জায়গায় আপনার মৃদু থেকে মাঝারি, কোনো কোনো জায়গায় আপনার সিভিয়ার শৈত্যপ্রবাহ চলে আসতে পারে।
শীতে অনেকটা স্থবির কুড়িগ্রামের মানুষের জীবনযাত্রা। দুর্ভোগে আছেন চরাঞ্চলে বসবাসকারী হতদরিদ্ররা।
কাজকর্ম চলছে না, অনেকদিন হাতে বসি না, কোনো ইনকাম নাই।
শীতে কাঁপছে পঞ্চগড়। আবহাওয়া অফিস বলছে, হিমালয় থেকে আসা হিম বাতাসে কমছে তাপমাত্রা। রংপুরে দিনের বেলাতেও হেডলাইট জ্বালিয়ে যানবাহন চলাচল করতে হচ্ছে। শীতবস্ত্রের অভাবে হতদরিদ্র মানুষ আছে দুর্ভোগে।
ঠান্ডা আর কি জনজীবন বিপর্যস্ত হয়ে গেছে।
গাইবান্ধায়ও দিনে হেডলাইট জ্বালিয়ে চলছে যানবাহন।
শীতে তো খুব কষ্ট, গাড়ি ঘোড়া চালাবে চিনে যে অবস্থা, বাতাস তার সাথে সাথে ঠান্ডা।
শৈত্যপ্রবাহে লালমনিরহাটে ক্ষতিগ্রস্ত হচ্ছে বড় বীজতলা। কষ্টে আছে তিস্তা ও ধরলার চরাঞ্চলের বাসিন্দারা।
একটা কম্বলও নাই, একটা চাউলও পাই না, কি করে বাঁচি কোন, এই যে ঠান্ডায় মরতেছি।
স্কিমের বেসন যেটা আমরা ফেলাইছি, এই বেসনটা শীতের কারণে নষ্ট হয়ে যাইতেছে।
নওগাঁয় কয়েকদিন ধরে শীত আর কুয়াশায় বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছে শিশু ও বৃদ্ধরা।
শ্বাসকষ্টজনিত রোগে তারা ভর্তি হচ্ছে এবং এই সময় কিছু কোল্ড ডায়রিয়া নামে যে ডায়রিয়াটা হয় সেটার প্রকোপও দেখা দিচ্ছে মাঝে।
প্রচণ্ড ঠান্ডার কারণে বাচ্চার পায়খানা হচ্ছে।
কাজে যেতে না পারায় কষ্টে শ্রমজীবী মানুষ। মাসুমা লিসা, ekushey television.